ভাই একটা ভেজলিন দিয়েন তো। আরে চান্দা ভাই আপনি এখানে
ভাইয়ে, ও ভাইয়ে, আমি এখানে। সেদিনকে আমার বডিগার্ডরে এক টাকা চাঁদা দিছে, এই কারণে আমি দোকান পুরোটা ইয়ে লয়ে লইছি।
কি কোন ভাই, কি কেমনে কি করলেন আমার একটু জানান তো ভাই বিষয়টা।
ভাইয়ে, এই যে আমার বডিগার্ড দেখতেছেন না, ওই ওয়ান টুতে এই সমস্ত সব কাজ করে হালায়, আমার তো একটু হাতও দেওয়া লাগে নাই, এই যে খাড়াই লইছে।
ভাই আপনার বডিগার্ডেরই এত পাওয়ার, তাইলে আপনার না জানি কত পাওয়ার। ওয়াও
তাই দে, তোর না এলাকায় চারটে বাড়ি আছে, দে চান্দা দে।
ভাই আপনারা চাঁদাবাজি ছেড়ে দিছেন?
No.
ওই ও কি কয়, চান্দা ভাই নাকি চান্দাবাজি ছাড়ে দিছে?
ভাই মনে করে চিনে না চান্দা ভাই রে।
হ্যাঁ, কয় কি?
আল্লাহ হাফেজ ভাই, ভালো থাকেন।
ভাই দোকান যেহেতু দিছি, কাস্টমারের কাছে চান্দা চাওয়া যাইব না।
এ বেটা, চান্দা ভাই করে ছাড় দে না, কাস্টমার হোক আর আমজনতা হোক, চান্দা আমার লাগবেই।